বাংলাদেশ ক্রিকেট বিশ্বকাপ জিতবে এইটা আপনারা কখনো বেঁচে থাকতে দেখতে পারবেন না, এই ভাগ্য আপনাদের হবে না। কেন বলতেছি এই ধরনের কথা? কারণ হচ্ছে বাংলাদেশি ক্রিকেটারদের মাইন্ডসেট, প্রত্যেকটা ক্রিকেটার অজুহাত দেওয়ার জন্য সেরা, অজুহাত এরা দিবেই। কয়েকদিন আগে যখন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সুপার ওভারে বাংলাদেশ হারলো, মেহেদী হাসান মিরাজ বলতেছে এইটা নতুন একটা এক্সপেরিয়েন্স। তার মানে সুপার ওভার খেলার আরো যদি এক্সপেরিয়েন্স থাকতো তাহলে তারা জিততো। আবার বলতেছে মুশফিককে আমরা মিডল অর্ডারে মিস করতেছি। কেন মিস করবেন ভাই আপনারা? আপনারা এখন সেই জায়গায় খেলতেছেন, আপনারা পারফর্ম করবেন। আগের একজন ক্রিকেটারকে আপনারা কেন মিস করতে যাবেন? আপনারা কখনো ইন্ডিয়ার কোনো ক্রিকেটারকে বলতে শুনছেন যে আমরা সচিন টেন্ডুলকারকে মিস করতেছি, বীরেন্দ্র সেহবাগকে মিস করতেছি? অস্ট্রেলিয়ার কোনো ক্রিকেটার বলছে রিকি পন্টিংকে মিস করতেছি কোনো ম্যাচে বাজেভাবে হারার পর? তারপরে আপনার ইংল্যান্ডের কোনো ক্রিকেটার কখনো বলছে যে ওপেনিংয়ে আমরা গ্রাহাম গুসকে মিস করতেছি? এইগুলা বলবে না, এগুলা কেউ বলে না ভাই, কিন্তু বাংলাদেশি ক্রিকেটাররা বলে। এতটাই বাজে তাদের মাইন্ডসেট, এতটাই বাজে তাদের অজুহাত দেওয়ার সিস্টেম। যেটা বললাম, বাংলাদেশ কখনো বিশ্বকাপ জিতবে না। কারণ হচ্ছে মানে ধরেন প্রথমবার বাংলাদেশ সেমিফাইনাল বা ফাইনালে গেল, যে প্রেশারটা থাকে একটা ফাইনাল ম্যাচ খেলার, এই প্রেশার নিতেও পারবে না, কখনো জিততেও পারবে না। ফাইনালে যাইতে পারবে কিনা এইটা নিয়েই সন্দেহ। আমি কল্পনা করতেছি, কল্পনার সুরে বলতেছি যে ধরেন বিশ্বকাপের ফাইনালে গেছে, ওই চাপ নিতেই পারবে না, 100% হারবে বাংলাদেশ। হ্যাঁ, এবং হারার পর বলবে এইটা প্রথমবার, তার মানে কমপক্ষে 10-15 বার ফাইনাল খেলা লাগবে বিশ্বকাপের, তারপর বাংলাদেশ একটা বার গিয়ে জিততে পারে, কারণ তখন ফাইনাল খেলার অনেক অভিজ্ঞতা হবে তাদের। এখন 10-15টা বিশ্বকাপের ফাইনাল যদি বাংলাদেশ খেলতে চায়, টানা 50-60 বছর ভালো ক্রিকেট খেলা লাগবে। হ্যাঁ, এইটা আপনি দেখে মরতে পারবেন? পারবেন না। এই জন্যই বলতেছি, মানে আপনি বা আপনারা বেঁচে থাকতে কখনো দেখতে পারবেন না বাংলাদেশ ক্রিকেট বিশ্বকাপ জিতছে। হ্যাঁ ভাই, এই অজুহাত মানে কেন দেয় ক্রিকেটাররা? এই ক্রিকেটারগুলো সারা জীবন তো খেলবে না ভাই। সাকিব, তামিম, মাহমুদুল্লাহ, মুশফিক, এই যে যাদের কথা বললাম, Ricky Ponting, Graham Gooch, Sachin Tendulkar, Virender Sehwag, এরা তো সারা জীবন খেলবে না। এদের জায়গায় নতুন যারা আসছে তারা পারফর্ম করবে এবং করতেছেও অন্যান্য দেশের ক্রিকেটাররা। শুধুমাত্র বাংলাদেশেই এই জিনিসটা দেখি, প্রত্যেকটা ক্রিকেটারের মধ্যে ওই একটা আফসোস, ইস যদি সাকিব ভাই থাকতো, সাকিব ভাই থাকলে আর কোনো টেনশন থাকতো না, ব্যাটিং বোলিং দুইটা জিনিস আমাদের হয়ে যাইতো। এইগুলা কি রে ভাই? আপনারা এখন খেলতেছেন দলে, আপনি ওই সাকিব আল হাসানের জায়গা নেন, সাকিব আল হাসান যেটা করতো আপনি সেটা করার চেষ্টা করেন। তা না করে আমরা মিস করতেছি, হ্যান করতেছি, ত্যান করতেছি, এটা আমাদের নতুন এক্সপেরিয়েন্স। তো এই হচ্ছে বিষয়। আসলে এই অজুহাত দেওয়ার মানে মানসিকতা যতদিন না বাংলাদেশের মধ্য থেকে যাবে ততদিন তো বাংলাদেশ ক্রিকেটের ভালো আশা করাই যাবে না। সাথে যেটা বললাম, বাংলাদেশ যদি খুবই ভালো খেলাও শুরু করে তাও 10-15টা ফাইনাল খেলা লাগবে যদি বিশ্বকাপ জিততে চায় বাংলাদেশ।